গয়াতে শ্রাদ্ধ করার পর বাড়িতে এসে পিতামাতার মৃত্যুতিথিতে শ্রাদ্ধ করার প্রয়োজন আছে কি? বিষ্ণু সংহিতা বলছেন যাবৎ জীবন, বিষ্ণু সংহিতায় পাবেন যাবৎ জীবন শব্দটা, যতদিন বেঁচে থাকবেন, যাবৎ জীবন, যাবৎ জীবা, যতদিন আপনি বেঁচে থাকবেন পিতামাতার মৃত তিথিতে শ্রাদ্ধ করতে হবে। গয়া শ্রাদ্ধ করলে পর পিতামাতার আর শ্রাদ্ধের প্রয়োজন নাই এমন স্পষ্ট বচন উপলব্ধ হয় না। অপিতু গয়া শ্রাদ্ধের পর শ্রাদ্ধ হয়, বৃদ্ধ হারিতে বচন উপলব্ধ হয়। এছাড়া বিষ্ণু সংহিতায় যাবজ্জীবন মৃতাহ নিমিত্তক শ্রাদ্ধের কথা আছে। এ কারণে গয়া শ্রাদ্ধ, হ্যাঁ, আরেকটি যুক্তি অনেকেই দেয় যে গয়াতে পিণ্ড দিলে পরে তো মুক্ত হয়ে গেল পিতামাতা, তাহলে আর শ্রাদ্ধের কি দরকার? এরকম বিচারে যদি আপনি দেখেন তাহলে আপনি বৈতরণীর প্রমাণ পাবেন গরুড় পুরাণে। সেখানে বলছে বৈতরণীতে যিনি গোদান করেন তার পিতামাতা মুক্ত হয়। এখন যদি কেউ এই যুক্তিতে অশৌচান্ত দ্বিতীয় দিন বৈতরণীর গোদান করার পর বলেন আমার বাপমা তো মুক্ত হয়েছে, আর শ্রাদ্ধের কি দরকার, তাহলে কীরকম হবে? অথবা আপনারা এমনটাও পাবেন যে শ্রাদ্ধকালে মুমূর্ষ অবস্থায় যার শিওরে স্কন্দপুরাণ আদিতে আছে তুলসী বৃক্ষ থাকে, অথবা তুলসী কাষ্ঠানলে যার দগ্ধ করা শরীর হয় সে বৈকুণ্ঠে চলে যায়। এখন এই যুক্তিতে কেউ যদি বলেন তাহলে শ্রাদ্ধেই দরকার নাই, বৈকুণ্ঠে গেছে, এগুলো নয়, এগুলো নয়। গয়া শ্রাদ্ধ করার পর আর শ্রাদ্ধ করা যাবে না এমন প্রকৃষ্ট বচন অনুপলব্ধ। পক্ষান্তরে গয়া শ্রাদ্ধের পর শ্রাদ্ধ করার বিধান বৃদ্ধ হারিত স্মৃতিতে আছে এবং বিষ্ণু সংহিতাতে যাবজ্জীবন শ্রাদ্ধের কথা আছে। কাজেই অবশ্যই প্রতি বৎসর মৃতাহ নিমিত্তক।